ইরানের পারমাণবিক স্থাপনায় অবশেষে হামলার খবর এসলো। যুক্তরাষ্ট্রর ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে নাতানজ, ইস্পাহান এবং ফোর্দো, বিশেষ করে ফোর্দোটা খুবই ইরানের ভাইটাল একটি পারমাণবিক স্থাপনা, যেখানে কয়েকশো ফুট মাটির নিচে অবকাঠামোটা স্থাপন করা হয়েছে। বলা হয়েছিল যে এটাকে বোম্বিং করা খুবই দুর্বোধ্য এবং যে বোমটা এটার জন্য দরকার, এটাকে ব্লাস্ট করার জন্য বা ধ্বংস করার জন্য, সেটা একমাত্র যুক্তরাষ্ট্রের কাছেই আছে এবং B-2 bomber দিয়ে সেটাকে নিক্ষেপ করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট অলরেডি এ ব্যাপারে একটি ভাষণ দিয়েছেন এবং তিনি বলেছেন যে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় খুব সফলভাবে হামলা করা হয়েছে এবং এই হামলায় ফোর্দো সহ যে তিনটি নাম উল্লেখ করলাম পারমাণবিক স্থাপনা কমপ্লিটলি ধ্বংস করা হয়েছে ইরানে। এবং তারা যুক্তরাষ্ট্রের যেই যুদ্ধ বিমানগুলো আছে, including B-2 bomber, B-2 B সিরিজের যেই তাদের যেই বোম্বার অর্থাৎ যুদ্ধ বিমানগুলো আছে, সেগুলো ইরানের আকাশসীমা থেকে সফলভাবে হামলা চালিয়ে সেগুলো বাইরে চলে গেছে। এটা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উল্লেখ করেছেন এবং তার একটা ফেসবুক স্ট্যাটাস দেখলাম, তিনি সেখানে বলেছেন যে we have completely obliterated three nuclear site in Iran including Fordow. তো এখানে আরও একটি কথা তিনি বলেছেন যে now our peace negotiation will be start, অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে আমাদের যে লক্ষ্য ছিল সেটাকে আমরা গেইন করেছি, অর্জন করেছি, বাট এখন আমরা পিস যদি ইরান করতে চায়, অর্থাৎ শান্তির আলোচনা যদি করতে চায়, সেক্ষেত্রে তারা সেটা করবে। এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের পক্ষ থেকে এটা বলা হয়েছে। এবং নেতানিয়াহু এই হামলার পরে বলেছেন যে আমরা এই হামলায়, অর্থাৎ যুক্তরাষ্ট্র যে হামলাটি চালালো সেটায় আমরা ফুল কোঅর্ডিনেশন, অর্থাৎ যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের যুদ্ধ বিমান সেনাবাহিনী সমন্বিতভাবে কোঅর্ডিনেট করে তারা এই হামলাটি সফলভাবে চালিয়েছে এবং সেই জন্য ট্রাম্পকে কৃতিত্ব দিয়েছেন। এখন যেই বিষয়টা খুব ইম্পর্ট্যান্ট, রিটেলিয়েশন, ইরানের পক্ষ থেকে বারবারই বলা হচ্ছিল, অর্থাৎ এই হামলার আগে, রাতে হামলার আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যদি ইউএস অর্থাৎ যুক্তরাষ্ট্র যদি এই হামলায় অংশ নেয় অথবা ইরানে যদি হামলা চালায় তাহলে তার পরিণাম হবে ভয়াবহ। They will target all US bases in Middle East, including Qatar, Kuwait, Middle ইস্টে তাদের সৌদি আরবে যে মার্কিন যে ঘাঁটিগুলো আছে সেগুলো লক্ষ্যবস্তুতে পরিণত করা হবে। সেই হুমকি কয়েকদিন আগে থেকেই দিয়ে আসা হয়েছিল, যখন ডোনাল্ড ট্রাম্প ইঙ্গিত দিয়েছিলেন যে তিনি এই হামলায় অংশ নিতে পারেন এবং গত কয়েকদিন ধরেই যুক্তরাষ্ট্র সেই হামলার প্রস্তুতি নিচ্ছিলেন। তারা বিভিন্ন স্থান থেকে, মিডল ইস্টের বিভিন্ন স্থান থেকে, সামরিক ঘাঁটি থেকে তাদের যুদ্ধ বিমান, তাদের যে সরঞ্জাম ছিল সেগুলো সরিয়ে নিয়েছেন এবং হামলার জন্য যা যা প্রয়োজন বিভিন্ন দেশ থেকে সেগুলো এখানে নিয়ে এসেছিলেন। সেটা একটা ইঙ্গিত ছিল এবং এই ইঙ্গিত পেয়েই ইরানের পক্ষ থেকে বারবার বলা হচ্ছিল যে যদি যুক্তরাষ্ট্র ইনভলভ হয় তাহলে তার পরিণতি হবে ভয়াবহ। কিন্তু ইরানের এই সব ধরনের হুমকি এবং সব ধরনের হুঁশিয়ারিকে উপেক্ষা করে যুক্তরাষ্ট্র এই হামলাটি চালালো। এখন ইরান কি যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতে হামলা চালাবে? যুক্তরাষ্ট্রের যেই মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের যেই সামরিক ঘাঁটিগুলো আছে সেখানে হামলা চালাবে কিনা সেটা একটা দেখার বিষয়। I am not sure. যদিও বলা হয়েছে ইরান হামলা চালাবে মধ্যপ্রাচ্যে, বাট আমার কাছে মনে হয়েছে যে ইসরায়েলে একটা বড় ধরনের হামলা ইমিনেন্ট। ইসরায়েলের ভূখণ্ডে অর্থাৎ তেল আবিব এবং হাইফায় বড় ধরনের একটা হামলা চালানোর সম্ভাবনা আছে, যেটা ইরান চালাতে পারে। সেটা যে এখনই তাৎক্ষণিকভাবে চালিয়ে দেবে সেটা নাও হতে পারে, একদিনও সময় লেগে যেতে পারে, 12 ঘন্টা 24 ঘন্টার মধ্যেও বড় ধরনের একটা হামলা আসতে পারে। এমনকি সামরিক যুক্তরাষ্ট্রের যে সামরিক ঘাঁটিগুলো আছে সেখানেও হামলার শঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। এখন গতকালকে কিন্তু ভ্লাদিমির পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট, অনেক কথা বলেছেন ইরানের পারমাণবিক পিস, অর্থাৎ ইরানের যে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি আছে সেটা তাদের চালিয়ে নেওয়ার অধিকার আছে এবং তিনি এও বলেছেন যে এখানে ইন্টারফেয়ার করাটা হচ্ছে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং পুতিন বলেছেন যদি পিসফুললি ইরান যদি পারমাণবিক কর্মসূচি চালায় সেখানে তারা সহায়তা দিবে, সহায়তা দিতে প্রস্তুত আছে এবং যুক্তরাষ্ট্রের এবং ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র যে হামলার প্রস্তুতি নিচ্ছিল সেটাকেও তিনি সেটারও নিন্দা করেছেন। এর আগে ইসরায়েল যে হামলা করেছে তারও নিন্দা করেছেন, চীনের পক্ষ থেকেও নিন্দা করা হয়েছে। তো এখানে একটা মেন্টাল সাপোর্ট যুক্তরাষ্ট্র, পুতিন এবং প্রেসিডেন্ট শি জিনপিংয়ের কাছ থেকে ইরান হয়তো পাবে, বাট মিলিটারি সহায়তা এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। ইসরায়েল যখন 7-8 দিন ধরে যুদ্ধ করছিল, যখন তার কাছ থেকে সামরিক সরঞ্জাম যখন কমে যাচ্ছিল, তার যখন স্টোরেজ ফুরিয়ে আসছিল, বিশেষ করে তখনই আমরা খবর পেলাম যে তারা বিভিন্ন দেশ থেকে অস্ত্রের সাপ্লাই পাচ্ছে, এমনকি ইসরায়েলের আকাশও কিন্তু ইরান অলরেডি নিয়ন্ত্রণে নিয়েছে। যে কোনো ধরনের হামলা ইসরায়েলের ভেতরে আঘাত আনতেছে। তো এক্ষেত্রে এখন ইরানকে মিলিটারিলি সহায়তা পুতিন অর্থাৎ রাশিয়া এবং রাশিয়ার কাছ থেকে যারা খুব এক্সপেকটেশন করার কারণও নেই, কারণ রাশিয়া অলরেডি গত 3 বছর ধরে একটা যুদ্ধে আছেন তিনি। সেক্ষেত্রে তার <clears throat> অস্ত্র সহায়তা কিন্তু ইরানও রাশিয়াকে অনেক অস্ত্র সহায়তা দিয়েছে, ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের সহায়তা রাশিয়াকে দিয়েছে। রাশিয়া খুব বেশি দিতে পারবে বলে মনে হচ্ছে না, তবে চায়না যদি মিলিটারি চায় তাহলে সেই সাপোর্টটা পেতে পারে, তবে সেটা খুবই ইম্পসিবল, যেটা আনএক্সপেক্টেড হতে পারে। আসলে সরাসরি তো আসবেই না, ঘোষণা দিয়েও আসবেও না। যদি আসে সেটা আসলে এই মুহূর্তে বলার মতো বা উল্লেখযোগ্য কোনো কিছুই আসবে না। তো ইরানকে কিন্তু একাই এটাকে টেনে নিয়ে যেতে হবে, সেটা কতদূর তিনি পারেন, সেটা ইরান কতটা সম্ভব। এবং গতকালকেও এক বিভিন্ন অ্যানালাইসিসে বলা হয়েছে যে যুদ্ধটা অনেক বেশি লং হবে এবং ইরানও সেই দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং তাদের সেই সক্ষমতাটাও বেশি। আর অন the other hand ইসরায়েলের কিন্তু দীর্ঘমেয়াদী যুদ্ধ করার সক্ষমতা নাই, কারণ হচ্ছে তাদের ভূখণ্ডটা একেবারেই ছোট। ইরান গত 7 দিনে যেভাবে ইন্টারমিটেন্টলি হামলা করছিল এবং 5-7টি ভবনকে ধসিয়ে দিচ্ছিল, সেভাবে যদি 1 মাস 2 মাস যদি এইভাবে ধসায় তাহলে কিন্তু ইসরায়েল মিনি গাজায় পরিণত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বাট সেটা আসলে কতটা হবে সেটাও এখনও under consideration, but every symptoms indicate that an attack on Israel is imminent from the Iranian side. Thank you.